Accounting সেকেন্ড পেপার অধ্যায় 8, মজুদ পণ্য হিসাবরক্ষণ, LIFO FIFO, তোমরা যে অধ্যায়টা বলো সেই অধ্যায়ে আমরা জানি ম্যাথ করতে গেলে কিছু জিনিস গ্রহণ বা প্রাপ্তির দিকে যায়, কিছু জিনিস প্রদান বা ইস্যুর দিকে যায় বা বিক্রয়ের দিকে যায়। এই যে কোনগুলা ইস্যুর দিকে যায়, কোনগুলা গ্রহণের দিকে যায়, কোনগুলো প্রাপ্তির দিকে যায়, এগুলো পুরো বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিও দেখার পর কোনগুলা ইস্যুর দিকে যাবে আর কোনগুলো প্রাপ্তির দিকে যাবে আর কোনো ভুল হবে না ইনশাআল্লাহ। একদম যতগুলো আসে সকল বিষয় নিয়ে আমি কথা বলবো এই ভিডিওতে। তাহলে আমরা ক্লাসটি শুরু করে দিই। প্রিয় শিক্ষার্থী, প্রথমেই আমরা দেখি প্রাপ্তি বা ক্রয়। আমরা প্রাপ্তির দিকে বা ক্রয়ের দিকে আমাদের কোনগুলো যায় সেটা আমরা দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি পণ্য ক্রয় বা প্রাপ্তি। পণ্য প্রাপ্তি হলেও প্রাপ্তির দিকে যাবে, পণ্য ক্রয় হলেও ক্রয়ের দিকে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি গুদামে পণ্য ফেরত। যদি গুদামে পণ্য ফেরত আসে তাহলে সেটা অবশ্যই প্রাপ্তি বা ক্রয়ের দিকে যাবে। এরপর যদি দেখি কারখানা থেকে ফেরত, যদি কারখানা থেকে ফেরত আসে তাহলে প্রাপ্তি বা ক্রয়ের দিকে যাবে। এরপর যদি আমরা দেখি কারখানা থেকে গুদামে পণ্য ফেরত আসলো, কারখানা থেকে গুদামে পণ্য ফেরত আসলো, তাহলেও প্রাপ্তি বা ক্রয়ের দিকে আমাদের যাবে। এরপর আছে ইস্যুকৃত পণ্য ফেরত। যদি আমাদের ইস্যুকৃত পণ্য ফেরত আসে তাহলেও সেটা কি হবে, আমাদের প্রাপ্তি বা ক্রয়ের দিকে যাবে। মোটামুটি এগুলোই আমাদের প্রাপ্তি বা ক্রয় বা আর্গমন এর দিকে আমাদের যায়। প্রশিক্ষার্থী, এগুলো সুন্দর মতো নোট করে নাও, তাহলে এর বাহিরে কখনো তোমার আর পরীক্ষা আসবে না ইনশাল্লাহ, আর তোমার ভুলও হবে না। ওকে, এখন আমরা কি করব, ইস্যু বা বিক্রয়ের দিকে কোনগুলো যায় এগুলো নিয়ে কথা বলবো। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি পণ্য বিক্রয় বা ইস্যু। আমরা জানি ইস্যু মানেই বিক্রয় আর পণ্য বিক্রয়, তার মানে এখানেই তো চলে যাবে এটা, বুঝতে পারলা? ওকে, দ্বিতীয় ক্রয় ফেরত। যদি ক্রয় ফেরত করে সেক্ষেত্রে আমাদের ইস্যু বা বিক্রয়ের দিকে যাবে। এরপর আছে বিনষ্ট। যদি পণ্য বিনষ্ট করে তাহলে সেটা ইস্যু বা বিক্রয়ের দিকে যাবে। এরপর ঘাটতি, যদি ঘাটতি হয় ইস্যু বা বিক্রয়ের দিকে আমাদের যাবে, বুঝতে পারলা? এখন এই ঘাটতিটা নির্ণয় করবা কিভাবে, এই নির্ণয় করার জন্য আমি কিন্তু আলাদা করে একটা ভিডিও দিয়েছি এক নম্বরে, মানে এই এপিসোডের উপরেরটা তোমরা সেটা দেখে নিবা। এরপর সরবরাহকারীকে পণ্য ফেরত, যদি এটা লেখা থাকে তাহলে অবশ্যই ইস্যু বা বিক্রয়ের দিকে যাবে। আশা রাখছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে কোনগুলো প্রাপ্তি বা ক্রয়ের দিকে যাবে এবং কোনগুলো ইস্যু বা বিক্রয়ের দিকে যাবে। আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম মৌলিক কিছু বিষয় নিয়ে, ক নাম্বারে যেগুলো আছে সেগুলো নিয়ে। এই পর্বে আলোচনা করলাম কোনগুলো প্রাপ্তির দিকে যাবে, কোনগুলো প্রদানের দিকে যাবে। I hope তোমরা বুঝতে পেরেছো এবং সুন্দর মতো লিখে নিয়েছো। যদি সুন্দর মতো লিখে নাও তাহলে এর পরের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখো, ইনশাআল্লাহ তোমার জন্য শুভকামনা থাকলো, তুমি বুঝবাই বুঝবা। এর বাহিরে মানে এই ভিডিওগুলোর বাহিরে আর কোনো ভিডিও কোয়ালিটিফুল সম্পূর্ণ পাবা না, এটা আমার বিশ্বাস। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।